ডোনাল্ড ট্রাম্পের শপথ গ্রহণকে কেন্দ্র করে কিন্তু এই মুহূর্তে সোশ্যাল মিডিয়া কিংবা সংবাদ মাধ্যমগুলোতে ব্যাপক উত্তেজনা চলতেছে। সবাই সেখানে বলা বলি করতেছে যে আসলে চীন ইন, ভারত আউট বা ইন্ডিয়া আউট, মানে চীন প্রবেশ করতেছে বা চীন অংশগ্রহণ করতেছে আর ভারত আউট। আসলে বিশ্ব রাজনীতিটা একটু ব্যতিক্রম। এটা আসলে বিশ্ব রাজনীতি নিয়ে যারা ভাবে তারাই আসলে ভালো বুঝবে। যদিও ট্রাম্পের শপথ গ্রহণের ক্ষেত্রে অন্যান্য দেশের প্রধানমন্ত্রী কিংবা রাষ্ট্রপ্রধানদের বা সরকার প্রধানদের কিন্তু অংশগ্রহণ করার তেমন একটা কিন্তু রীতিনীতিও নাই এবং রাষ্ট্রীয়ভাবে কিন্তু তেমন কোনো নিয়ম নীতি নেই। তো এবার আসলে সব নিয়ম নীতি তোয়াক্কা করেই কিন্তু ডোনাল্ড ট্রাম্প এইবারের শপথটাকে একটু ব্যতিক্রমী ভাবে কিন্তু গ্রহণ করার সিদ্ধান্ত নিয়েছেন। তো বলা হচ্ছে যে আসলে এখানে আমেরিকা বা ডোনাল্ড ট্রাম্প চীনকে বা চীনের যিনি রাষ্ট্রপ্রধান আছেন, রাষ্ট্রপতি, তাকে হচ্ছে আহ্বান জানাইছেন। আর ভারতের যিনি প্রধানমন্ত্রী, যিনি কিনা ডোনাল্ড ট্রাম্পকে বন্ধু হিসেবে মনে করতেন, যে নরেন্দ্র মোদী, তিনি দাবি করতেন যে আসলে ডোনাল্ড ট্রাম্প তার বন্ধু, কিন্তু এবার কিন্তু তিনি দাওয়াত পাননি। এরকম একটি কিন্তু রীতিনীতি চলতেছে। আসলে আমেরিকার রীতিনীতি অনুযায়ী সেখানে শপথ গ্রহণের ক্ষেত্রে বিভিন্ন দেশের যে রাষ্ট্রপ্রধানরা আছে তাদের অংশগ্রহণের কোনো নিয়ম নীতি নেই। সেই ক্ষেত্রে যে আসলে ভারতের সাথে আমেরিকার সম্পর্ক একেবারেই খারাপ হয়ে যাবে, ব্যাপারটা কিন্তু এইরকমও না, ব্যাপারটা কিন্তু একটু ব্যতিক্রম হইতে পারে। তো আসলে যেটা জানা যাচ্ছে যে এই মুহূর্তে ডোনাল্ড ট্রাম্প চীনের প্রেসিডেন্টকে আহ্বান জানাইছেন, কিন্তু চীনের প্রেসিডেন্ট সেখানে থাকতেছেন না। আসলে আজকে তো 20 তারিখ, 20শে জানুয়ারি, আজকেই শপথ নিচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। এই শপথ গ্রহণে চীনের প্রেসিডেন্ট কিন্তু থাকছেন না। তার পরিপ্রেক্ষিতে বা তার অবর্তমানে বা তার পরিবর্তে রাষ্ট্রের একজন ঊর্ধ্বতন কর্মকর্তাকে কিন্তু সেখানে পাঠানো হবে। আর ভারত যে একেবারেই মানে শপথে অংশগ্রহণ করতেছে না, ব্যাপারটা এরকম না। ভারতের কিন্তু পররাষ্ট্রনীতিবিদ যিনি আছেন বা পররাষ্ট্র মন্ত্রণালয়ের যিনি আছেন, তিনি কিন্তু সেইখানে উপস্থিত থাকবেন, এরকম কিন্তু বলা হচ্ছে। কিন্তু আসলে ভারতের নরেন্দ্র মোদীকে আমন্ত্রণ না করাতে যে ভারতের সাথে আমেরিকার সম্পর্ক একবারে খারাপ হয়ে যাবে, বিষয়টা কিন্তু এরকম না। বিশ্ব রাজনীতির একটু ব্যতিক্রম মারপেচে কিন্তু খেলে। তো সেটার বিষয়টা কিন্তু মাথায় রাখতে হবে। আমরা আসলে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পরপরই ভেবেছিলাম যে আওয়ামী লীগ একটু মাথাচাড়া দিবে, কিন্তু সেটা কিন্তু ঘটে নাই, হিতের বিপরীত ঘটতেছে বর্তমানে আমরা যেটা দেখতে পাইতেছি। ভারতের সাথে যে আসলে খুব ভালো যে আবার সম্পর্কও হবে এটাও কিন্তু কোনো সম্ভাবনা নেই। আসলে ডোনাল্ড ট্রাম্প হচ্ছে ব্যবসায়ী মানুষ, তিনি আসলে আয় কিংবা ব্যয়ের এই হিসাবগুলো কিন্তু করতে থাকেন। যেখান থেকেই তার আয় ভালো হবে বা যেখান থেকে তার রাজস্ব আয় হবে বা বৈদেশিক মুদ্রা অর্জিত হবে, ব্যবসা ভালো হবে, সেইখানেই কিন্তু তিনি গুরুত্ব দিয়ে থাকেন। তো সেই ক্ষেত্রে যে আসলে ভারতের সাথে সম্পর্ক ভালো হবে আবার খারাপও হবে বিষয়টা কিন্তু এরকম না। যতটুকু তাদের স্বার্থ হাসিল হবে সেখান থেকে অতটুকু পরিমাণে কিন্তু তাদের সাথে সম্পর্ক বজায় থাকবে। ইতিমধ্যেই কিন্তু ডোনাল্ড ট্রাম্প আসলে ক্ষমতায় আসার পূর্ব থেকেই কিন্তু ব্যাপক পরিমাণে ইন্ডিয়ার প্রতি মানে অভিবাসন নীতির প্রতি কিন্তু ব্যাপক নিষেধাজ্ঞা দিয়ে আসতেছেন এবং করের উপরও কিন্তু একটা বা এই যে রাজস্ব আয়ের উপরও কিন্তু একটা বিভিন্ন ধরনের চেঞ্জিং আনতে যাচ্ছেন, এরকম কিন্তু তিনি ক্ষমতায় বসার আগেই কিন্তু বলে আসতেছেন। তো আসলে কিন্তু ক্ষমতায় আসলে কিন্তু সেগুলো কিন্তু বাস্তবায়ন তিনি করতে থাকবেন। তবে একটা জিনিস আসলে খুব অবাক করার বিষয় যে আসলে ট্রাম্পের হুমকিতেই কিন্তু হামাস শেষ পর্যন্ত হামাস এবং ইসরায়েলের মধ্যকার যুদ্ধ বিরতির মানে আগ্রহ প্রকাশ করে এবং রাজি হয়, এরকম একটি কিন্তু খবর কিন্তু পাওয়া যাচ্ছে। নয়তো ট্রাম্প আসলে এরকম ভাবে হুমকিটা হুমকিটা দেওয়া হয়েছিল যে হামাসকে, যে আসলে তারা যদি যুদ্ধবিরতিতে রাজি না হয় তাহলে তিনি ক্ষমতায় আসনে বসার পরপরই নৃশংস হামলা বা একটি জোরালো হামলার পরিস্থিতি কিন্তু দেখতে পাবে, এরকম একটা হুমকি দিয়েছিল। যার ফলে আসলে হামাস বাধ্য হয়েই এক প্রকার মানে যুদ্ধবিরতিতে রাজি হতে বাধ্য হয়। আসলে এটা আসলে যুদ্ধবিরতি হচ্ছে সাময়িক সময়ের জন্য। আমরা যেটা জানতে পারতেছি যে আসলে 16 দিন পরে এটার যুদ্ধবিরতির চিরস্থায়ী যুদ্ধবিরতির একটা চুক্তি হওয়ার সম্ভাবনা আছে, আর নয়তো আবারও পুনরায় কিন্তু হামাস ইসরায়েল যুদ্ধের সম্ভাবনা কিন্তু রয়েই যাবে। তো ইতিমধ্যেই যেটা প্রথম প্রাথমিক অবস্থায় বলা হচ্ছিল যে 42 দিনের জন্য যুদ্ধবিরতি থাকবে প্রাথমিক অবস্থায়, এরপরে গিয়ে আসলে পরবর্তী স্টেপে সিদ্ধান্ত নেওয়া হবে যে আসলে পুরোপুরিভাবে বা একেবারের জন্যই কি যুদ্ধ বিরতি হবে কিনা বা যুদ্ধ বন্ধ হবে কিনা। তো এরকম কিন্তু একটা সম্ভাবনা চলতেছে। তো আমার যেটা মনে হয় ব্যক্তিগতভাবে মতামত, আসলে বিশ্ব রাজনীতির ক্ষেত্রে গাজা উপত্যকা দখল এবং মুসলমান নিধনের ক্ষেত্রে এটা হচ্ছে সাময়িক সময়ের জন্য একটি যুদ্ধবিরতি দেওয়া হয়েছে, যেটা পরবর্তীতে আবারও কিন্তু শুরু হবে। আসলে সামনে কি হয় সেটার জন্য আমরা আসলে এখন অপেক্ষায় থাকি। সামনের সময়গুলো দেখবো যে আসলে কি কি হয়, এটা আমরা সবাই দেখতে থাকি।